ডে লং ট্যুরে যাব, একজন বলতেছে ঝর্ণা দেখতে যাবে, আরেকজন বলতেছে সমুদ্র দেখতে যাবে। তাই দুজনেরই মন রাখার জন্য সীতাকুণ্ডে যেতে হবে। বাংলাদেশে সীতাকুণ্ডই একমাত্র জায়গা যেখানে গেলে পাহাড়, সমুদ্র, ঝর্ণা, লেক সবকিছুই ঘুরে দেখা যায়।
ऐसी दीवानगी से मैं चाहूं तुझे जैसे पहली दफा कोई पागल।
অনেক এক্সাইটমেন্ট নিয়ে সকাল ভোরে চলে আসি মেহের ট্রেন স্টেশনে।
भाई साहब ये किस लाइन में आ गए आप?
প্রায় একশো বিশ কিলোমিটার পথ পাড়ি দিতে হবে, তাই তাড়াতাড়ি এবং আরামে যাওয়ার জন্য ট্রেনে যাওয়ার সিদ্ধান্ত নেই। ট্রেন জার্নি যেমন আরামদায়ক তেমনই বিব্রতকরও বটে। এই যেমন হাততালি দিয়ে টাকা নিয়ে যাওয়া, ঠুস করে চকলেট রেখে যাওয়া।
চুলকানি ভাই খাউজানি, খাউজানি নয় চুলকানি। চুলকানি কোন রাজরানী, রাজা চুলকানি, রানী চুলকানি।
इस सज्जन को क्या तकलीफ है भाई?
চোখের পলকে ফেনী জেলায় চলে আসি। স্টেশনে ঘুরপাক খেয়ে ফেনী সরকারি কলেজে উকি দিয়ে সিএনজিতে করে মহিপাল পৌঁছাই। মহিপাল থেকে বাসে উঠি। চোখে ঘুম ঘুম ভাব আসার সাথে সাথেই ড্রাইভার কাকু নামিয়ে দিল আমাদের গন্তব্যস্থানের কাছে বড় দারোগার হাট বাজারে। ঝর্ণায় যাওয়ার আগে একশো টাকা দিয়ে স্থানীয়দের এই হোটেলে আমাদের যাবতীয় জিনিসপত্রগুলো জমা রাখি। এরপর কমলদহ ট্রেল ধরে হাঁটতে থাকি রূপসী ঝর্ণার উদ্দেশ্যে। এই সেই ভয়ঙ্কর সুন্দর রূপসী ঝর্ণা, যাকে মৃত্যুকূপও বলা হয়। আর এটা জঙ্গলের গহীনে লুকিয়ে থাকা ছাগলকান্দা ঝর্ণা। রূপসী ঝর্ণা থেকে খানিকটা উপরে উঠে বিশ তিরিশ মিনিট হাঁটলে ছাগলকান্দা ঝর্ণাতে আসা যায়। ঝর্ণা পৌঁছাবার আগে ঝিরিপথ ধরে হাঁটার মুহূর্তটা অনেক জোশ ছিল। এখানে এতটাই ভালো লাগছে যে দুপুর দুইটা পর্যন্ত এই দুইটা ঝর্ণাতে আমরা সবাই সময় কাটাই।
আরো জোরে, আরো জোরে, আরো জোরে, ফাইজলামি করে।
भाई यहाँ पे क्या हो रहा भाई, ये कहाँ फंस गया भाई मैं?
ও ভাই ডুমির বারানি
ভাই এই ঝর্ণাটার কতটুকু দূরে ভাই?
ও গাছ আছে যাও।
এত ভালো লাগতেছে এটা, এই দেখেন।
যাই হোক, এরপর আবার ব্যাক করি হোটেলে। এখানে দুপুরের খাওয়া দাওয়া শেষ করে চলে যাই গুলিয়াখালী সমুদ্র সৈকতে। একদিকে সাগরের বিশাল জলরাশি, অন্যদিকে সবুজ ঘাসে ভরা গালিচা, আর মাঝে মাঝে প্রাকৃতিকভাবে জেগে ওঠা ছোট নালা, যার কারণে এই সমুদ্র সৈকতটা অন্যান্য সমুদ্র সৈকতের থেকে আলাদা।
খেয়ালি শিশির লুটাবে তাই আঁচল টেনেছে মেঘে।
চরের এই দোকানদার কাকু মনের সুরে বাঁশি বাজাচ্ছিল।
বাসি রাখেন আপনারা, বরঞ্চ কি করে কাঁকড়া ধরি ওইটা দেখেন।
কং ইয়ে।
গুলিয়াখালীতে আসার পর শেষমেশ লস প্রজেক্ট খাই, একটা অ্যাডাপ্টারও টুয়েলভ প্রো ম্যাক্স নষ্ট হয়, সাথে কিছু টাকা হারানোর বেদনা নিয়ে ফিরতে হয়। এনিওয়ে এই ব্লগটা এতটুকুই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।